জীবন যতই কঠিন হোক না কেন, সৎ থাকা আর চেষ্টা করা মানুষকে একদিন নিজের ভাগ্যের লেখা বানিয়ে দেয়। আজকের গল্পের নাম হলো রেল স্টেশনের এক ভিখারি থেকে কোটিপতি হওয়ার গল্প। তো চলুন শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। কলকাতা স্টেশনের এক কোণে প্রতিদিন সকালবেলা দেখা যেত এক ভিখারিকে। তার নাম ছিল গোপাল দাস। বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। পরনে একটি ছেঁড়া গামছা, মুখে সাদা দাড়ি, হাতে একটি পুরানো টিফিনের বাটি। সারাদিন যাত্রীদের কাছ থেকে হাত পেতে একটু খাবার বা দু চার টাকা চাইতো। কেউ দিত, আবার কেউ গালি দিয়ে চলে যেত। সব সয়ে যেত গোপালের। রাত হলেই সে স্টেশনের পুরানো বেঞ্চির নিচে শুয়ে পড়তো আর ভাবতো, জীবনটা যদি অন্যরকম হতো। গোপালের কিছু অতীতের ছায়া। গোপাল একসময় ভিখারি ছিল না, সে ছিল এক সাধারণ ছোট ব্যবসায়ী। তার কলকাতা স্টেশনের কাছে একটা চায়ের দোকান ছিল। কিন্তু এক দুর্ঘটনায় তার স্ত্রী আর ছেলে মারা যায়। দোকানে আগুন লেগে সব পুড়ে যায়। দুঃখে ভাঙনে হতাশায় ছেড়ে সব চলে আসে রেল স্টেশনে। জীবনের প্রতি আশা হারিয়ে ফেলে। বছরের পর বছর সে একই জায়গায় কাটিয়ে দেয়, কেউ খোঁজ নেয় না তার। গোপালের ভাগ্যের মোড়। একদিন সকালবেলা স্টেশনে অনেক ভিড়। এক ধনী ব্যবসায়ী, তার নাম অরিন্দম সেন, প্ল্যাটফর্মে নামলেন। তার হাতে একটি দামি ব্রিফকেস, চোখে সানগ্লাস। হঠাৎ তিনি দেখলেন তার ব্রিফকেসটা কোথায় যেন হারিয়ে গেছে। ভিতরে ছিল কয়েক কোটি টাকার চেক, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাগজ। সবাই দৌড়াদৌড়ি শুরু করলো। গার্ডেরা খুঁজে দেখলো, কিন্তু কিছুই মিলল না। ঠিক তখন গোপাল দেখল একটা ছেলে তাড়াহুড়ো করে একটা ব্রিফকেস ফেলে পালিয়ে যাচ্ছে। গোপাল বুঝল সেই ব্যাপারটা ঠিক না। সে ঠিক ছেলেটার পিছু নিল, অনেক কষ্ট করে ধরে ফেললো আর ব্রিফকেসটা তাকে ফিরিয়ে আনলো। অরিন্দম সেন অবাক, এমন এক ভিখারি তার কোটি টাকার জিনিস ফিরিয়ে দিল। অরিন্দম গোপালের সততা দেখে মুগ্ধ হয়ে তাকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু গোপাল বলল, বাবু, আমি টাকা চাই না, শুধু একটা কাজ চাই। আমি ভিক্ষা করতে চাই না। অরিন্দম একটু ভাবল, তারপর বললেন, তুমি আমার অফিসে এসো কাল সকালে। পরের দিন গোপাল গেল। শুরুতেই তাকে অফিসের গেটের কাজ পেল, ঝাড়ু দেওয়া, চা দেওয়া, ছোটখাটো দৌড়াদৌড়ির কাজ। কিন্তু গোপাল ছিল সৎ, সনিষ্ঠিত আর পরিশ্রমী। সবাই তাকে ভালোবাসতে লাগলো। কিছুদিনের মধ্যে অরিন্দম বুঝলেন, গোপালের মাথা ভালো, সংখ্যা তার হাতে দারুণ হাত। তিনি গোপালকে গুদামঘরে হিসাবের কাজে রাখলেন। গোপাল নিজের পুরানো ব্যবসার অভিজ্ঞতা কাজে লাগালো। ধীরে ধীরে অফিসার থেকে এক গুরুত্বপূর্ণ কর্মী হয়ে উঠলেন। অরিন্দম তার ওপর আস্থা রাখলেন। কয়েক বছর পর তাকে শাখা ব্যবস্থাপন করলেন। দশ বছর কেটে গেল। গোপাল আর স্টেশনে ভিক্ষা নয়, বরং নিজের বাড়ির মালিক। নিজে গাড়ি আছে আর মানুষের সাহায্যে কাজ করে। কিন্তু সে কখনো নিজের অতীতের কথা ভোলেনি। প্রতি বছর সে কলকাতা স্টেশনে যায়, পুরানো জায়গায় বসা ভিখারিদের মধ্যে কম্বল আর খাবার, ওষুধ বিলায়। সবাই তাকে এখন গোপাল বাবু বলে ডাকে। একদিন এক তরুণ ভিখারি তাকে জিজ্ঞাসা করল, বাবু, আপনি তো একসময় আমাদের মতনই ছিলেন, এমন কিভাবে হলো? গোপাল মৃদু হেসে বললেন, জীবন আমাদেরকে সবাইকে সুযোগ দেয় ছেলে, শুধু সৎ থাকতে হয় আর সেই সুযোগটাকেই ছিনিয়ে নিতে হয়। রেলস্টেশনের সেই টিনের বাটি এখনও গোপালের বাড়িতে আছে, কাঁচের আলমারিতে রাখা। সেটা তার স্মৃতি আর তার শিক্ষা, তার প্রেরণা। গোপাল আজ শহরের অনুপ্রেরণা। যে মানুষ একসময় ভিক্ষা করছিল, সে নিজের সততায়, পরিশ্রমে, ইচ্ছাশক্তির জোরে সে হয়ে উঠেছে শহরের এক কোটিপতি।